আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে আমরা দেখব ইন্ট্রোডাকশন টু পোয়েট্রির একটি কবিতা the good মরো, লিখেছেন John Donne. তো এই গুড মরো কবিতার শুধুমাত্র আমরা আজকে সামারি নিয়ে আলোচনা করব, শুধুমাত্র সামারি। আর তোমরা যারা the good মরো কবিতার ওয়ার্ড বাই ওয়ার্ড মিনিং সহ পড়তে চাও তারা অবশ্যই ইন্ট্রোডাকশন টু পোয়েট্রিতে এই প্লেলিস্টে, আমি আবার কথাটি রিপিট করছি, তোমরা যারা the good মরো কবিতাটি ওয়ার্ড বাই ওয়ার্ড পড়তে চাও তারা অবশ্যই ইন্ট্রোডাকশন টু পোয়েট্রির এই প্লেলিস্টে গিয়ে তোমরা the good মরো এই কবিতাটি দেখে আসতে পারো। আজকে শুধু আমরা the good মরো কবিতার সামারি নিয়ে আলোচনা করব। তো চলো আমরা সামারিটি শুরু করি। The poet bids good morning to his lover, whom he has met for the first time after a prolonged slumber, as it were he speaks of the time before their first meeting and falling in love. কবি তার প্রেমিকাকে শুভ সকাল জানাচ্ছেন, যার সাথে তিনি দীর্ঘ নিদ্রার পরে প্রথমবারের মতো দেখা করেছিলেন। যেমনটি ছিল, তিনি তাদের প্রথম দেখা এবং প্রেমে পড়ার আগের সময়ের কথা তিনি বলছেন। He wonders how they had lived, weanlings separated from the mother's breast in baby days when they required sucking the mother's milk. তিনি আশ্চর্য হয়েছিলেন যে তারা কিভাবে বেঁচে ছিল, মায়ের বুক থেকে দুধ ছাড়ানো শিশুর দিনে সেই যখন তাদের মায়ের দুধ খাওয়ার যখন প্রয়োজন ছিল। They fed upon the beauties of the countryside, and the beauties probably served as the source of nourishment to them instead of the mother's milk, or it may be that like the seven sleepers of Ephesus they slept a long sleep in some mountain caves. তো এটির অর্থ হচ্ছে তারা গ্রাম অঞ্চলের সুন্দরীদের খাওয়াতেন এবং সুন্দরীরা সম্ভবত মায়ের দুধের পরিবর্তে তাদের পুষ্টির উৎস হিসাবে কাজ করেছিল, বা এমনও হতে পারে যে ইফেসাসের সাতটি ঘুমের মতো, মানে ইফেসাস রাজ্যের যে সাতজন ঘুমন্ত ব্যক্তির মতো তারা কিছু পাহাড়ের গুহায় দীর্ঘ দিন ঘুমিয়েছিলেন।
All these are the pleasurable fancies of the poet. এসবই কবির আনন্দদায়ক অভিনব কৌশল। But he is sure that he always dreamed of his beloved. তবে তিনি নিশ্চিত যে তিনি সর্বদা তার প্রিয়জনের স্বপ্ন দেখছিলেন। Their souls are now awakened from slumber and they are united by love without any gap between them. তাদের আত্মা এখন ঘুম থেকে জেগে উঠেছে এবং তারা তাদের মধ্যে কোনো ফাঁক ছাড়াই ভালোবাসার দ্বারা একত্রিত হয়েছে। Love has enlarged their world so that a small room in which they meet appears as large as the vast universe. ভালোবাসা তাদের পৃথিবীকে প্রসারিত করেছে যাতে একটি ছোট ঘর যেখানে তারা মিলিত হয় বিশাল মহাবিশ্বের মতো বিশাল সেখানে। In their universe there is no north pole of ice and cold, no sunset in the west. তাদের মহাবিশ্বে বরফ ও ঠান্ডার উত্তর মেরু নেই, পশ্চিমে সূর্য অস্ত নেই। It is ever bright and sunny. এটা সবসময় উজ্জ্বল এবং রৌদ্রকর। Their souls have been refined into quintessence by love and as such they are immortal. তাদের আত্মা প্রেমের দ্বারা পৃথিবীতে পরিমার্জিত হয়েছে এবং এইভাবে তারা অমর। তো আরেকবার আমি তোমাদেরকে বাংলাটা পড়ে দিই। যেমন কবি তার প্রেমিকাকে শুভ সকাল জানাচ্ছেন, যার সাথে তিনি দীর্ঘ নিদ্রার পরে প্রথমবারের মতো দেখা করেছিলেন, যেমনটি ছিল তিনি তাদের প্রথম দেখা এবং প্রেমে পড়ার আগের সময়ের কথা বলছেন। তিনি আশ্চর্য হয়েছিলেন যে তারা কিভাবে বেঁচে ছিল, মায়ের দুগ্ধ পান করেছিল সেই শিশুর মতো, যখন তাদের মায়ের দুগ্ধ পান করার সময় ছিল। তারা গ্রাম অঞ্চলের সুন্দরীদের সাথে থাকতেন এবং সুন্দরীরা সম্ভবত মায়ের দুধের পরিবর্তে তাদের পুষ্টির উৎস হিসাবে কাজ করেছিল। বা এমনও হতে পারে যে এফেসাসের সাতটি ঘুমন্ত ব্যক্তির মতো তারা কিছু পাহাড়ের গুহায় ঘুমিয়েছিলেন। এসবই কবির আনন্দদায়ক আসলে সেটি ভাবনা। তবে তিনি নিশ্চিত যে তিনি সর্বদা তার প্রিয়জনকে স্বপ্ন দেখছিলেন। তাদের আত্মা এখন ঘুম থেকে জেগে উঠেছে এবং তারা তাদের মধ্যে কোনো ফাঁক ছাড়াই ভালোবাসার ধারা একত্রিত হয়েছে। ভালোবাসা তাদের পৃথিবীকে প্রসারিত করেছে যাতে একটি ঘর যেখানে তারা মিলিত হয় বিশাল মহাবিশ্বের মতো। তাদের মহাবিশ্বে বরফ ও ঠান্ডার উত্তর মেরু নেই, পশ্চিমে সূর্যাস্ত নেই। এটা সবসময় উজ্জ্বল এবং রৌদ্রোজ্জ্বল। তাদের আত্মা প্রেমের দ্বারা পৃথিবীতে পরিমার্জিত হয়েছে এবং এইভাবে তারা হচ্ছে অমর।
তো এটি ছিল হচ্ছে the good মরো কবিতার, the good মরো লিখেছেন জন ডান কবিতার সামারি। তো তোমরা যারা the good মরো কবিতার মানে ওয়ার্ড মানে কবিতাটি পড়তে চাও ওয়ার্ড বাই ওয়ার্ড, তারা অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। আজকের ভিডিওটি এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।